এগুলোই আপনাদের সামনে আলোকপাত করব। সমস্যা ও সম্ভাবনা নিয়ে আমাদের এই বাংলাদেশ, এখানে সমস্যার অন্ত নেই, যেমন ঠিক সম্ভাবনা তো কোনো শেষ নেই। বিপুল সম্ভাবনাময় একটি দেশ, তার নাম বাংলাদেশ, যেখানে শস্য ফসল রোপণ না করলেও ফসল ফলে। আপনি আপনারা যদি আমার বাড়িতে যান তাহলে দেখবেন এমন কিছু গাছ আছে যেগুলো আমি রোপণ করিনি, অথচ সে আমাকে ফল দিচ্ছে এবং আমি সেই ফল থেকে উপকৃত হচ্ছি। এমনই একটা দেশ বাংলাদেশ, যেখানে ফসল না বুনলেও ফসল ফলে। কিন্তু পৃথিবীর যে রাষ্ট্রগুলোকে আমরা ধনী রাষ্ট্র বলে দেখি এবং সেখানে যাওয়ার জন্য আমরা পাগল পাড়া, আমরা গ্রামের মধ্যে হইলেও সেসব দেশে যেতে চাই অর্থ উপার্জনের জন্য, সেসব দেশে কিন্তু এই সুযোগ সুবিধা নেই। পরিশ্রমের মাধ্যমে তারা তাদের ভিক্ষুক রাষ্ট্রকে পৃথিবীর সেরা ধনী রাষ্ট্রে পরিণত করেছে। এজন্যে দরকার সুশাসন, সুসমন্বিত পরিকল্পনা। তো সমস্যার সমূহ যেগুলো আমি আমার এই স্বল্প দৃষ্টিতে দেখলাম, একটা সব থেকে বড় একটা সমস্যা আমাদের সমাজের উন্নতির জন্য, সেটা হচ্ছে মাদকতা। সেটা সকল পর্যায়ে এই মাদকাসক্ত আমরা। এরপরে আছে চাঁদাবাজি। একটা মানুষ অনেক পরিশ্রম করে কোনো কিছু একটা উদ্যোগ নিয়েছে, সেখানে গিয়ে চাঁদাবাজি হচ্ছে, তার উদ্যোক্তায় ভাটা পড়ছে। এরপরে আছে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণহীনতা। আমি বলবো না যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের এমন একটা পজিশন থাকতে হবে যে পজিশন সে মেনে নিয়েছে, যে পজিশন সে মেনে নিয়েছে, কিন্তু আজ সকালবেলা একরকম, বিকালবেলা আর একরকম, আগামীকাল ভিন্ন রকম, এতে উৎপাদন ব্যাহত হয়। মোবাইল আসক্তি, যে কথাটা আপনারা ইতিমধ্যে প্রত্যেকেই প্রায় বলে গিয়েছেন, এই মোবাইল এমন একটা আসক্ত, একেবারে সেই আশি বছরের বৃদ্ধ থেকে শুরু করে একেবারে সেই তিন বছরের বালক বালিকা পর্যন্ত সবাই এই মোবাইলে আসক্ত। আমি সাধারণত গ্রামে বা সমাজে বেশি একটা চলাফেরা করি না, আমার কর্ম নিয়ে ব্যস্ত থাকি। একদিন রাতের বেলা আমি কোনো একটা বাড়িতে যাচ্ছিলাম একটা কাজে, দেখলাম অন্ধকারের মধ্যে একটা গাছের গোড়ায় কি যেন একটু নড়াচড়া করছে। আমি অনুভব করলাম, লাইট মেরে দেখি ছোট্ট একটা বালক, ঠিক তার বয়স কত, আট সাত আট বছর হবে, সে একটা গাছের গোড়ায় বসে মোবাইল দেখতেছে। আপনারা খেয়াল করে দেখবেন রাস্তার পাশে গোল হয়ে জড়ো হয়ে কতগুলো তরুণ বসে আছে, দেখবেন তারা সবাই মিলে মোবাইল দেখতেছে।
এই মোবাইল আসক্তি থেকে আমাদের আসক্তির কারণে আমাদের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। আমরা যে সময় কাজ করতাম সেই সময় কাজ না করে আমরা মোবাইলে সময় ব্যয় করতেছি। এটা আমাদের দেশের উন্নতির জন্য একটা অন্তরায়। এরপরে আর একটা সমস্যা হচ্ছে সামাজিক নিরাপত্তাহীনতা। আমি আমার নিজের কথা দিয়ে বলি, আমি একটি ফলের বাগানের মালিক, বা আমি এই ফলের বাগান সৃজন করেছি, কুল বাগান এবং লেবু বাগান। তো লেবু টক জিনিস, এটা মানুষ খায় না, কিন্তু এখন কুলের সময় আমার বেড়া ভেঙে কুল লুটপাট হয়ে যাচ্ছে আমার অজান্তে। এই যে আমি এখন এখানে আছি, বাড়িতে আমার বাগানটা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেছে। সেখানে কেউ এসে আমার ফসল চুরি করে নিয়ে গেলে সেখানে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, উৎপাদন ব্যাহত হচ্ছে, জাতি তার থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে সবকিছুই অন্তর্ভুক্ত। মানুষের ব্যক্তিগত জীবনের নিরাপত্তা, মানুষের ইজ্জতের নিরাপত্তা, এগুলো অন্তর্ভুক্ত। এরপরে হচ্ছে দারিদ্রতা। একটা উদ্যোগ নিতে গেলে অর্থের প্রয়োজন হয়, এর সাথে সাথে আরো কিছু সামাজিক এবং রাষ্ট্রীয় সমর্থনের প্রয়োজন হয়, কিন্তু এগুলো দারিদ্রতার কারণে সেই উদ্যোগটা নেওয়া যাচ্ছে না। সামাজিক লাভের তুলনায় ব্যক্তি লাভের প্রতি আসক্তি। আমরা যারা এখানে কথা বলছি এবং সামনে আরো যারা বলবেন, আমরা প্রত্যেকেই আমরা ব্যক্তি লাভের প্রতি বেশি আসক্ত। যদি আমরা সামষ্টিক লাভের কথা চিন্তা করতাম তাহলে আমাদের এই দেশ আরো উন্নত হতো। আমরা ব্যক্তি লাভের কথা চিন্তা করে আমরা ন্যায়ভাবে হোক অন্যায়ভাবে হোক সম্পদ কুক্ষিগত করছি এবং সেই সম্পদ নিজ দেশে না রেখে, নিজ দেশে বিনিয়োগ না করে আমরা বিদেশে পাচার করতেছি। এটা হচ্ছে আমাদের দেশের বর্তমান সময়ের জন্য সব থেকে বড় সমস্যা। এরপরে আমি যেটা নোট করেছি দশ নম্বরে, শিক্ষায় বিনিয়োগের প্রতি উদাসীনতা। প্রাইমারি স্কুলের হেডমাস্টার যিনি বলেছেন যে ইসলামপুরের মানুষ দরিদ্র। আপনি যে ছাত্রটাকে বলছেন দরিদ্র, দরিদ্রতার কারণে সে স্কুলে যায়নি, কথা ঠিক, কিন্তু ওই ছাত্রের কাছে দেখবেন একটা টাচ মোবাইল আছে, তার কাছে একটা টাচ মোবাইল আছে। এই টাচ মোবাইল কমপক্ষে পাঁচ হাজার টাকা দাম। আমাদের গার্জিয়ানরা আমাদের সন্তানদের প্রতি যে বিনিয়োগ করা দরকার ছিল, সব থেকে বেশি বিনিয়োগ করা দরকার ছিল শিক্ষায়। তার কারণ শিক্ষায় বিনিয়োগ ছাড়া একটা জাতি সমৃদ্ধশালী হয়ে উঠতে পারে না, কশিন কালেও পারে না। আপনার কাছে বিলিয়ন বিলিয়ন ডলার আছে, আপনার আলমারিতে হোক বা ব্যাংকে জমা আছে, এ দিয়ে কোনোই কাজ কাজে আসবে না। একজন সার্জিস আলম, একজন নাহিদ ইসলাম, একজন আসিফ মাহমুদ, একজন এরা এরা জাতিকে যে উপকার করেছে, জাতিকে যে স্বাধীনতা এনে দিয়েছে যাদের নেতৃত্বে, তাদের এই মেধার জোরেই তারা করেছে, তারা গবেষণা করেছে, তাদের উপরে বিনিয়োগ হয়েছিল, এই জন্য তাদের মেধা এসেছে। ষোলোটি বছর যে জুলুম নির্যাতন, এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল বহুত রক্ত দিয়েছে, কিন্তু জুলুম নির্যাতন বন্ধ হয়নি। পরিশেষে মেধার জোরেই এই জুলুম নির্যাতনের একটি স্বৈরাচারী পথ শাসকের পতন ঘটেছে। এজন্য আমরা আবারও তাদেরকে সাধুবাদ জানাই। সকল ক্ষেত্রে মানুষ আজ বৈষম্যের শিকার। যে আন্দোলনটি গড়ে উঠেছিল যে বৈষম্যের বিরুদ্ধে, সকল স্তরে দেখবেন বৈষম্য। আপনি নিজে সুন্দর পোশাক পরেন, অথচ আপনার কর্মচারীকে দেন না। আপনি নিজে ভালো খান, অথচ আপনার স্ত্রীকে খান না। আজকে দেখেন আমরা যারা নারী স্বাধীনতার নামে আওয়াজ তুলি, একজন পুরুষ লোক, এটা অতি বাস্তব যে এখানে বলা হয়েছে যে দুপুরে নাকি এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, আমি একা আসছি আর লাঞ্চ আমি এক প্যাকেট পাবো, হয়তো সেটা বিরিয়ানি হতে পারে অথবা যে কোনো একটা ভালো খাবার হবে আমার একার জন্য, কিন্তু আমি এখান থেকে খেয়ে যাচ্ছি, আমি উদারপূর্তি করে যাচ্ছি, তৃপ্তি পাচ্ছি, কিন্তু বাড়িতে আমার স্ত্রী কিন্তু তা পাচ্ছে না। এভাবে পুরুষ লোকের কিন্তু বিভিন্ন জায়গায় সে যাতায়াত করে এবং সেখান থেকে সে সুবিধা ভোগ করে, যে সুবিধাটা আমাদের নারী সমাজ পায় না। প্রিয় ভাইরা, আমাদেরকে এই বিষয়গুলো, এই বৈষম্যহীনতা থেকে আমাদেরকে আহ বেরিয়ে আসতে হবে, তবেই আজকের এই আহ সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে উঠবে। আমি কিছু সম্ভাবনার কথা বলে শেষ করব। একটি সব থেকে বড় সম্ভাবনা হচ্ছে আমাদের দেশের তরুণ প্রজন্ম, এরা কাজ করতে চায়, কাজের প্রতি এদের অনীহা নেই। সেজন্য তারা কি করছে, তারা বিদেশে যাচ্ছে। তারা বিদেশ গিয়ে যে টাকা উপার্জন করতেছে, সেই টাকাটা ব্যয় হচ্ছে কোথায়? আমাদের দেশে ব্যয় হচ্ছে, আমাদের দেশকে তারা দিচ্ছে। এবং এজন্যই আমাদের দেশের বৈদেশিক উপার্জনের সব থেকে বড় মাধ্যম আজকে এই রেমিটেন্স। কৃষি ও যোগাযোগ ক্ষেত্রে অপার সম্ভাবনা রয়েছে, যে কথাগুলো আমাদের কৃষি কর্মকর্তা মহোদয় কিছু সমস্যার কথা বলেছেন, কিন্তু এই সমস্যাগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি তাহলে অপার সম্ভাবনা রয়েছে কৃষিক্ষেত্রে। অন্ধকারের পাশাপাশি আলোর স্ফুরণ, সমস্যা যেমন আছে ঠিক তেমনি ভাবে আলোরও সম্ভাবনাও আছে, উন্নতির সম্ভাবনা আছে। আজকে আমি চিন্তা করে দেখলাম যে আমাদের এই মাউলি ইউনিয়ন, এই ইউনিয়নটাকে আমাদের জেলার সর্বশ্রেষ্ঠ ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব। এখানে যে ইফোর্টস গুলো আছে, যে সুযোগ সুবিধাগুলো আছে, এগুলোকে যদি আমরা সঠিকভাবে দিক নির্দেশনার মাধ্যমে, সঠিক পরিকল্পনার মাধ্যমে নেতৃত্ব দিয়ে এগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে পারি, তাহলে এই ইউনিয়নই একসময় সারা জেলার মধ্যে একটি শ্রেষ্ঠ ইউনিয়ন হওয়া সম্ভব।
অসম্ভবকে সম্ভবে পরিণত করা বাধাহীন উচ্ছ্বাস। আমি এ প্রসঙ্গে একটি ছোট্ট উদাহরণ দিব। আমার একজন ভাতিজা আছে, তখন তার বয়স তিন থেকে চার বছর হবে। আমরা এক একই সাথে থাকতাম এক সময়। তো আমি বাইরে থেকে অফিস থেকে এসে ঘরে যখন ঢুকছি, দেখি যে আমার বিছানার উপরে সে কি যেন খুব সাজাইছে। এখন বলতেছে যে এখানে হাত দিবা না, হাত দিলে হাত পুড়ে যাবে। সে করতেছে খেলা, কিন্তু সে আমাকে বলছে এখানে হাত দিও না, হাত যদি দাও তাহলে হাত পুড়ে যাবে। কেন? সে আসলে মনে মনে এখানে কিছু আবিষ্কার করেছে, এই জন্যই সে এই কথাটা বলেছে। তাহলে এই যে যে সম সম্ভাবনা, এটা হচ্ছে একটা সম্ভাবনার বিষয় যে আমাদের জেনারেশনকে যদি আমরা সুযোগ সুবিধা দিতে পারি, তাহলে বিজ্ঞানের অগ্রযাত্রা সেই শিশুর মাথা থেকেই আসবে। পরিশেষে আমি যেটা বলবো, যুব শক্তির একটি বিরাট অংশ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, অর্থ উপার্জন করছে, সাথে সাথে দক্ষতাও অর্জন করছে। শুধু অর্থ উপার্জন করছে না, একটা কাজের মাধ্যমে মানুষ দক্ষতা অর্জন করে। এই দক্ষতা অর্জনের মাধ্যমে সে একটি দেশকে, এই যুবশক্তিকে যদি আমরা সঠিকভাবে দক্ষ করে গড়ে তুলতে পারি তা বিভিন্ন সেক্টরে, তাহলে আমাদের দেশ সুখী, সমৃদ্ধ, সুজলা সুফলা সেই বাংলাদেশ আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। এই কথাগুলো বলেই আজ আমার কথা এখানে।